বিদ্যাধরী সেতুর উপর দিয়ে পানীয় জলের পাইপ নিয়ে যেতে বাধা গ্রামবাসীদের। হাড়োয়ায় বিদ্যাধরী সেতুর উপর দিয়ে জলের পাইপ নিয়ে যেতে বাধা গ্রামবাসীদের। বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের হাড়োয়া বিদ্যাধরী সেতুর উপর দিয়ে অমৃত প্রকল্পের জলের পাইপ লাইনের পাইপ বসানোর কাজ শুরু হয়েছিল মাস দুয়েক আগে। কিন্তু এলাকাবাসীরা ওই ব্রিজের উপর দিয়ে জলের পাইপ নিয়ে যেতে দেবেন না, এই নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে একাধিকবার। পরবর্তীকালে ঘটনাস্থলে বিডিও স্থানীয় প্রশাসনের তৎপরতায় একটি আলোচনা হয়। তারপর কেটে গিয়েছে বেশ কিছুদিন। হঠাৎই আজ রাতের দিকে পুনরায় সেই পাইপ লাইনের কাজ করতে যায় শ্রমিকেরা। সেই সময় খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা জড়ো হয়ে সেই কাজে বাধা দেয়। তাদের দাবি, গুরুত্বপূর্ণ এই ব্রিজ, তার উপরে বিশাল জলের পাইপ বসানো হলে ব্রিজের ভারসাম্য নষ্ট হবে। তাই ব্রিজ যাতে সুরক্ষিত থাকে তার জন্য তাদের দাবি মানা হোক। উত্তেজিত জনতা পাইপলাইনের কাজ বন্ধ রাখার আবেদন জানায়। আপাতত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ছুটে আসে হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক সহ একাধিক পুলিশ কর্মীরা। তারা গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করছেন, তবে কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে।
দীর্ঘ 6 মাস ধরে এই ব্রিজের ফুটোয় রাস্তা দিয়ে, যেখানে মানুষ, সাধারণ মানুষের প্রতিনিয়মিত নিত্যযাত্রা, সেখান দিয়ে একটা পিএইচি পাইপ লাইনের কাজ শুরু হয়েছে। আমরা গত এক মাস আগে বিডিওকে জানিয়েছি, তার আগে ওখানে কাজ হচ্ছিল, কাজটাকে আমরা বন্ধ করে রেখেছিলাম সাধারণ মানুষের স্বার্থে। বিডিওকে জানিয়ে কোনো লাভ হয়নি। বিডিও বলছে আমরা বিষয়টা দেখছি। তার কারণ এখানে কিছু মুনাফা লুটার ধান্দা চলছে। এখানে দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবার, এখানে একটা রোজা আছে, সেই রোজার প্রতিনিয়মিত হাজার হাজার মানুষ যাতায়াত করে, তাদের চলাচলতির অবস্থাটা খারাপ হচ্ছে। কেন এটা হচ্ছে এখানকার জানে না স্থানীয় যারা বড় বড় মাথা রয়েছে। না, আমরা এটা বুঝে নেব যে পুলিশ প্রশাসন এবং স্থানীয় মাথারা এখানকার লুটে খাবার মধ্যে দিয়ে চলছে। আমরা চাইছি দ্রুত এখান থেকে এই ফুটওয়ের ওপর থেকে যে পিএইচসির লাইন যাচ্ছে, পাইপ লাইন তুলে দ্রুত অন্যত্র নিয়ে যেতে হবে। যেখান থেকে পারবে সেখান থেকে নিয়ে যেতে হবে, কিন্তু এখান দিয়ে নিয়ে যেতে পারবে না। এটা হচ্ছে আমাদের দাবি। আর
হচ্ছে এখানে জলের পাইপ স্যাংশন হয়েছে, সেটা ওদের যে প্রথম ওরা ইঞ্জিনিয়ারিংটা প্ল্যান দিয়েছিল, সেটা নদীর তলা দিয়ে ওরা ওটা কোর করে নিয়ে যাবে। তারপরে যখন ওরা দেখলো নদীর তলাতে কোর করে নিয়ে যেতে অনেক খরচ হয়ে যাচ্ছে, যে টাকা স্যাংশন হয়েছে, তখন ওরা ইচ্ছাকৃতভাবে ফুটপাত দখল করে, নিচের নামার রাস্তা দখল করে ব্রিজের উপর দিকে পাইপ নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ওরা করছে এটা এখানে যারা বিভিন্ন সরকারি পদে আছে তারা, এবং তৃণমূল আমরা যখন প্রতিবাদ করি তখন তৃণমূল কংগ্রেসের যারা লোকাল মোস্তান তারা এসে পুলিশের সহযোগিতায় আমাদের হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু জনগণের প্রবল বাধায় সেটা ওরা পারেনি। আমরা ব্রিজের ক্ষতি হতে দেব না, কারণ ব্রিজের যে ভাইব্রেশন, এইভাবে ফিক্সড পাইপ দিলে সেই ভাইব্রেশন নষ্ট হবে, ওই জন্য আমরা এখান থেকে নিয়ে যেতে দেবো। এবং স্কুলের প্রচুর কয়েক হাজার ছেলে মেয়ে এই রাস্তা ফুটপাত ব্যবহার করে, কাজ বন্ধ ছিল, ওরা চুপি চুপি আবার রাত্রেবেলা কাজ করার চেষ্টা করেছে। আমরা খবর পেয়ে এসে সারা হাড়োয়ার দলমত নির্বিশেষে জনগণ এসে তার প্রতিবাদ করেছে।